হ্যাঁ, এবং উনিও এটা স্বীকার করছে যে ভুল হয়েছে। মানে আপনার বাসায় যাই না রাখছে, এটা কি আপনাদের ভুল হয় না?
ভুল হয়েছে আমাদের, আমরা চিনি না ভাই কোনটা তার বাকি আমরা চিনিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওনার মালামাল আপনার বাসা থেকে বের করে নিব।
নিবেন না আপনাদের মাল, আপনারা নিবেন না।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে বাসায়
আমরা তো আপনাদের মাল একটা মাল কোনো কিছু ধরিও
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
যান, যান বাসায়
নাই, সরাইও নাই।
না, শোন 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 শোন, আপনাকে সামনে রেখে আমরা সরাবো, পরে আবার এই দায়িত্ব বলতে পারবেন না যে আমাদেরকে আপনি সামনে থাকবেন, ওই সামনে থেকে গইনা আমরা কিন্তু গইনা গইনা নিব।
বাসায় হাঁটেন। আমরা তো কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য।
হ্যাঁ, আপনি আগে যান।
আপনাদের মাল আপনাদের এখান দিয়ে আসেন।
Thank you, thank you, thank you.
আমাদের এই মালামাল পাওয়ার ব্যাপারে ছাত্র ভাইরা অনেক হেল্প করছে। তারা হাঁটু সমান পানি ভাঙ্গিয়া তারপর সেই মাল উদ্ধার করছে যাইয়া, এবং খুব সক্রিয়ভাবে তারা এটা উদ্ধার করছে। এই জন্য তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আমরা আমাদের ফোনের মাধ্যমে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল শাখার তিনি আমাদেরকে অবগত করেন যে তার দোকান থেকে প্রায় অনেক লাখ টাকার মাল লুট হয়েছে। সেই লুটের তথ্য সন্ধান আমরা জানতে পেরেছি। সেই স্থান হলো 30 নং ওয়ার্ডের গণপাড়া এলাকায়। আমরা সেখানে অভিযান করে আমাদের এখানে আপনারা দেখতেছেন আমরা মোট 2,62,000 টাকার আমরা মালামাল উদ্ধার করি। সেই উদ্ধার করার সাথে সাথে আমরা আমাদের এখানে তথ্যগুলো নিয়ে নেই। সেই সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর, আমাদের এয়ারপোর্ট থানার আমাদের কর্মকর্তা আমাদের স্যাররা রয়েছেন, তাদেরকে আমরা অবহিত করি। সেই সাথে আমরা আমাদের যে বিভিন্ন এলাকায় যখন আমরা গিয়েছিলাম, প্রত্যেক এলাকায় যারা লুটতরাজ করেছে তারা সেখানে অজ্ঞাতনামা হয়ে বিভিন্ন জায়গায় বলে রেখেছে যে আমরা আমাদের এই মালামালগুলো আমরা এখানে রেখে দিয়ে যাচ্ছি। তারা তাদের সেই পরিচয়গুলো তারা গোপন করে সেখান থেকে তারা স্থান ত্যাগ করে পালিয়ে গিয়েছে। তো পালিয়ে যাওয়ার পর আমরা সেখানে যে সকল পরিবারের যে সকল যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলে আমাদের সমন্বয়ক সহ আমরা যারা শিক্ষার্থীরা রয়েছি সবাইদেরকে নিয়ে আমরা এই মালামাল উদ্ধার করে আমাদের এই কাশীপুর বাজারের আমরা এখানে এসেছি আমাদের প্রশাসনিক ভাই এবং যাদের মালামাল তাদের হাতে বিষয়গুলো হস্তান্তর করার জন্য।
এইখানে আনুমানিক 3 থেকে 4 লাখ টাকার মাল হইবে।
4 লাখ টাকার মাল। আর কার বাসা থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, 4 লাখ টাকার মাল।
আপনার সে কর্ম, হ্যাঁ বলেন বলেন।
এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ওই যে নাজেম আলী, নাজেম আলী বাঁকের মিস্ত্রি আছে, তার হচ্ছে বোনাই। হ্যাঁ, তার ঘর থেকে এই যে প্রায় 4 লক্ষ টাকার মাল উদ্ধার করা হয়েছে।
আজকে সকালবেলা আমার কাছে একটা ফোন আসে, যেটা হলো শাহেদ এন্টারপ্রাইজ নামে কাশীপুর বাজারে একটা ট্রাকের অ্যাক্সেসরিজের দোকান আছে। তো সেখান থেকে আমাদের এই আব্বাস ভাই আমাকে সকালবেলা কল দেয় যে ভাই আমাদের দোকান থেকে প্রায় 2-3 কোটি টাকার মালামাল লুট হয়। এটা হলো গত 5 তারিখ, ওদিন রাত্রে এবং সারাদিন লুট হয়। তো এই লুটের মালামালগুলো ওনারা নাকি সন্ধান পাইছে, এটা হলো কাশীপুর ইউনিয়নের 30 নং ওয়ার্ড গনপাড়া এলাকায়।
30 নং ওয়ার্ড।
তো আমরা এবং আমি, নাইম সহ আমাদের টিম ওখানে যাই ভাইকে সাথে নিয়ে।
ওখানে যাওয়ার পর মূলত আমরা জানতে চাচ্ছিলাম যে ওই মালামালগুলো কোথায় আছে। তো যাওয়ার পর যারা মালামালগুলো লুট করছে, মূলত যার বাসার থেকে আমরা সবচেয়ে বেশি মালামাল উদ্ধার করছি, উনি আমাদেরকে স্বপ্রণোদিতভাবে বলছে যে আমার বাসায় মালামাল আছে এবং উনি ভুল করছে এটাও উনি স্বীকার করছে এবং মালামালগুলো নিয়ে আসার জন্য উনি আমাদেরকে বলছে। তো আমরা তার স্টেটমেন্ট নিছি, আশেপাশে যারা ছিল লোকজনকে ডেকে আনছি, আনার পর তাদের সম্মুখেই তার বাসার ভিতর থেকে আমরা মালামালগুলো এনে রাস্তায় জড়ো করছি। অনেক মানুষজন সেখানে ছিল, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তারাও ছিল। তো তাদের সবার সম্মুখে আমরা মালামালগুলো নিয়ে আসছি। এরপর আমরা এয়ারপোর্ট থানায় সেখানে ওসি স্যারের সাথে কথা বলি, তাদেরকে খবর দেওয়ার পর এখানে এয়ারপোর্ট থানার একটি টিম আমাদের এখানে আসছে। তো তাদের সম্মুখে আমরা এই ভাইয়ের কাছে, আব্বাস ভাই যারা আছে তার কাছে মালামালগুলো আপাতত রেখে যাচ্ছে আর কি। সবসময় শান্তিপূর্ণ কর্মসূচি করে আসছি। আমরা একটি সুন্দর সমৃদ্ধিময় Bangladesh চাই, এর গড়ার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং থাকবে। আপনারা জেনেছেন বিগত দিনেও বরিশালে বিভিন্ন টাকা, স্বর্ণ অলঙ্কার এবং তারপরে অস্ত্রের মতো জিনিসও আমরা উদ্ধার করছি। আমাদের শিক্ষার্থী ভাই ট্রাফিক যারা আছে তারা উদ্ধার করছে, এগুলো আমরা প্রশাসনের কাছে হস্তান্তর করছি। ভবিষ্যতেও আজকে যেরকম আমাদের আব্বাস ভাই আমাদের কাছে সহায়তা চাইছে, সেক্ষেত্রে আমরা আমাদের টিম নিয়ে আব্বাস ভাইকে সহায়তা করার জন্য সেখানে গেছি। সামনেও যদি কেউ এরকম আমাদের কাছে সহায়তা চায়, আমরা তার পাশেও দাঁড়াবো।
আজকে দুপুর 2টার দিকে আমার কাছে হঠাৎ করে নাইম ভাইয়ের একটা মেসেজ আসে। আমরা যখন আন্দোলন করছি নাইম ভাইয়ের সাথে একসাথে করছি আমরা ছাত্ররা বিএম কলেজে, তো উনি মেসেজটা দিল যে আমাদের একটা দোকান কাশীপুর বাজারে লুট হয়েছে, এরকম একটা ইনফরমেশন ওনার কাছে আছে এবং দোকানটার মালামালগুলো কোথায় আছে সেই ইনফরমেশনটা উনি পাইছে। ইনফরমেশন পাওয়ার পরে ভাই আমাদের সহকারে শিক্ষার্থীদের নিয়ে ওই স্থানে পৌঁছায় এবং স্থানে পৌঁছানোর পরে স্থান থেকে বিভিন্ন ধরনের বাসা থেকে বিভিন্ন ইনফরমেশন আসতেছিল। যখন একটা বাসায় আমরা ইনফরমেশনের ভিত্তিতে যাইয়া জিজ্ঞেস করার পরে তারা নিজেরা বের করে দিছে, তারপর তারা আবার বললে দিছে যে এই এই বাসায় আছে, সেই সেই বাসায় আমরা যাই এবং সত্যি মালামাল পাই এবং তারাও সহায়তা করে। তারা বুঝতে পারছে যে আমরা হাঁটতে পারবো না বা বিভিন্নভাবে বাঁচতে পারবো না, সেই জন্য তারা মালামাল বের করে দিছে এবং মালামালগুলো আমরা উদ্ধার করে আনছি, বিভিন্ন মেশিনারিজ জিনিসপত্র, এগুলো তারা দোকানদাররা ভালো বলতে পারবে এই জিনিসগুলোর নাম। উদ্ধার করেছি এবং পুলিশ, এয়ারপোর্ট থানার পুলিশ সদস্যদের ডাকা হয়েছে, তারা আসছে, তাদের সামনে বিষয়টা ক্লিয়ার হবে। এবার বাকি যে কাজকর্ম সেটা তারা আইনানুগভাবে নেবে।
শাহেদ এন্টারপ্রাইজ এবং সালমা এন্টারপ্রাইজ, কাশীপুর বাজার জোড়াপাম্প, ওইখানে আমার বড় ভাই ইউনুস ব্যাপারী, তার দুইটা দোকান ছিল। ৫ তারিখে আমাদের দোকান ছিনতাই হয়। সেই দোকান থেকে প্রায় ১.৫ থেকে ২ কোটি টাকার মাল লুট হয়ে যায়। তার কিছু দুষ্কৃতিকারীরা সেইখানে আইসা ১.৫ থেকে ২ কোটি টাকার মাল লুট করে। তো আমরা কিছু মালের সন্ধান পাই। আজকে ১৭/৪/২০২৪-এ কিছু মালের সন্ধান পাই যে অমুক জায়গায় কিছু মাল আছে। তো আমরা সন্ধানের ভিত্তিতে আমি যে ছাত্র ভাইদের সমন্বয়ক যারা আছে তাদের আমি ফোন দিই যে আমরা আমাদের 5 তারিখে এরকম দোকান লুট হয়েছে, সেইখানে আমরা কিছু মালের সন্ধান পাইছি। তো ছাত্র ভাইদের বলার পর বরিশালের যে সমন্বয়ক ছিল মোহাম্মদ নাইম ভাই এবং নাইম ভাইয়ের সাথে যে ছাত্র ভাইরা ছিল তারাও ছিল, তাদের মাধ্যমে আমরা যেইখানে মালের সন্ধান পাই সেইখানে যাই। যাওয়ার পরে আমরা বিভিন্ন ঘর থেকে সন্ধ্যায় ওই যে তথ্যের ভিত্তিতে বিভিন্ন ঘর থেকে আমরা মাল উদ্ধার করি।